আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের ছুটির কারণে মার্কেট বন্ধ, তো আমি আজকে যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে JAMUNA OIL। গতকালকে আমি স্কয়ার ফার্মা নিয়ে বলছিলাম, আজকে JAMUNA OIL নিয়ে বলবো। আমি আপনাদেরকে বলছিলাম যে ঈদের ছুটিতে আমি 20টা কোম্পানিকে নিয়ে আলোচনা করব ফান্ডামেন্টালি, যারা ভালো পুঁজিবাজারে 400 কোম্পানির মধ্যে ভালো আছে। তো JAMUNA OIL তার মধ্যে একটা। JAMUNA OIL শুধু 20টা কোম্পানির মধ্যে না, JAMUNA OIL আমি যদি টপ 10-এ 10টাতে নিয়ে আসি তার মধ্যে অন্যতম একটা। কী কারণে সেটার ব্যাখ্যা আমি দিচ্ছি, কেন সে এই মুহূর্তে অনেক ভালো অবস্থানে আছে। এটাকে আরেকটা বিষয় বলে রাখি, যারা একবারে মার্কেটে নতুন আসছেন বা নতুন আসতে চাচ্ছেন, অথবা 1-2 বছর হয়েছে বা 3 বছর হয়েছে, মার্কেট সম্পর্কে খুব বেশি ধারণা নেই, আপনারা চাইলে আমাদেরকে দিয়ে পোর্টফোলিও ম্যানেজ করতে পারেন অথবা স্টক সাজেশন নিতে পারেন। আমি যদি JAMUNA OIL-এর প্রথমে আসি, বর্তমান প্রাইস হচ্ছে 175 টাকা 50 পয়সা। আজকে সর্বশেষ ওয়ার্কিং ডেতে তার ক্লোজিং প্রাইস ছিল 175 টাকা 50 পয়সা। এরপরে যে বিষয়টা বলবো, এটাকে খুব গুরুত্বপূর্ণ আপনারা ভাবে দেখবেন, সেটা হচ্ছে ফিই। ফিটা হচ্ছে 3.67 JAMUNA OIL, মানে কতটুকু একটা ব্যাংকের থেকেও তার শেয়ার সংখ্যা হচ্ছে মাত্র 11 কোটি 4 লাখ, কিন্তু তার পি হচ্ছে মাত্র 3.67, মানে এর থেকে আর ভালো হয় না, মানে ভালোর উপরে ভালো যেটাকে বলে সেটা। ফিটা নির্ধারিত হয় কীভাবে? ডিভিডেন্ড, 5 বছরের কি ডিভিডেন্ড দিল, এই ডিভিডেন্ড, শেয়ারের price, EPS, net operating cash flow, তার রিজার্ভ কী আছে, সমস্ত কিছু মিলে একসাথে ফির একটা অঙ্ক আছে। যারা আসলে অ্যাকাউন্টসের উপর পড়াশোনা করছেন অথবা মানে কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা, তারা কিন্তু এটা জানেন। বিশেষ করে ডিমান্ড সাপ্লাইতে যারা পড়ালেখা করছেন, যাদের এই সাবজেক্টটা আছে, অথবা ইন্স্যুরেন্স সেক্টর যাদের কাছে ছিল, যাদের ছিল, অ্যাকাউন্টিং নিয়ে যারা পড়ছেন, অর্থনীতি নিয়ে যারা পড়ছেন, তারা কিন্তু এই বিষয়টা ভালো জানেন। এই ফিটা কি 3.767। আর 52 উইকের মধ্যে এই JAMUNA OIL-এর প্রায় ছিল 165 থেকে 214, এখন চলতেছে 175 টাকা। আর গত 52 উইকের মধ্যে 165 থেকে 214। এটা আর একটা ব্যাখ্যা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, মানে বছরের শেষ কী বলে সবচেয়ে কম সময় যেটা থাকে আর কি JAMUNA OIL, যেহেতু জুন ক্লোজিং স্টক এই স্টকটা, তো বছরে যে সময় কম, জুনে সবচেয়ে বেশি কমে থাকে, তার জুন ক্লোজিং স্টকে জুনে শেয়ারের প্রাইসটা কম থাকে, আর ডিসেম্বর ক্লোজিং স্টকগুলোর ক্ষেত্রে ডিসেম্বরে, নভেম্বর ডিসেম্বরে তার শেয়ারের প্রাইস কম থাকে। তো এখন চলতেছে JAMUNA OIL 175 টাকা।
52 উইকে সে ছিল 165 থেকে 214। আর 2020 সালের জুনে সে ছিল 138 টাকা, 2021 সালের জুনে ছিল 163 টাকা, 2022 সালের জুনে ছিল 169 টাকা, 2023 সালের জুনে ছিল 137 টাকা, সরি 177 টাকা, 2024 সালের জুনে ছিল 167 টাকা, আর এখন হচ্ছে 175 টাকা। তার মানে এখন সে মোটামুটি ওই রেঞ্জে আছে। গত 5 বছরে যে রেঞ্জে সে ছিল সবচেয়ে লো প্রাইজে, এখনও সে লো প্রাইজে আছে। এখানে আর একটু ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে এই যে 2020 সালে আপনারা 138 টাকা দেখতেছেন, আবার 2024 সালে এসে 167 টাকা দেখতেছেন, আবার 2023 সালে দেখতেছেন আপনারা 177 টাকা। এই যে আপ ডাউনগুলো দেখতেছেন, এই যে 5, 10, 15 টাকার গ্যাপ, এটা আসলে হচ্ছে ইন্ডেক্সের উঠানামার কারণে। হয়তো ওই সময় ইন্ডেক্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গ্রাফসটা দেখতেছেন, এখানে 5 বছরের গ্রাফ আছে। এখানে আপনারা বের করে নিতে পারবেন যে 2020 সাল থেকে 2024 সালের জুন পর্যন্তই জুন মাসে কোন এই শেয়ারটার মানে জুন মাসে কী পরিমাণ প্রাইস ছিল, আমি এখান থেকে এনেছি। তো আপনারা দেখেন এখানে যে আপনারা কিছু উঠানামা দেখতেছেন এই 5 বছরে যমুনা অয়েলের, এটা মূলত ইন্ডেক্সের উঠানামার কারণে এই শেয়ারের মানে গ্রাফসটা এইভাবে উঠানামা করছে। ইন্ডেক্সের সাথে সেটা যত ভালো কোম্পানি হোক আর যত খারাপ কোম্পানি হোক, ইন্ডেক্সের সাথে শেয়ারের আসলে গ্রাফসের একটা মিল আছে, এটা থাকে। এখন আপনারা হয়তো ইন্ডেক্স 5000 থেকে 5100-200-র মধ্যে আপ ডাউন দেখতেছেন, এই কারণে আপনারা এইভাবে দেখতেছেন। কিন্তু ইন্ডেক্স যদি 6000 6500-এ চলে যায়, আপনারা কিন্তু প্রতিটা শেয়ারের গ্রাফ, প্রতিটা শেয়ারে, সেটা জেড ক্যাটাগরি হোক আর এই ক্যাটাগরির সবচেয়ে ভালো কোম্পানি হোক, প্রতিটা শেয়ারের প্রাইস কিন্তু আপ হবে। এটা ইন্ডেক্সের সাথে একটা মিল থাকে। তো সেদিক বিবেচনা করে এই যমুনা অয়েলের গ্রাফটা এমন। ভালো কোম্পানির সাথে থাকার অর্থ হচ্ছে যে আপনার মূলধনটাকে সেভ রাখা। প্রফিট আপনি জেড ক্যাটাগরি থেকে করতে পারেন, JAMUNA OIL থেকে করতে পারেন, কিন্তু জাঙ্ক শেয়ারগুলো থেকে প্রফিট করতে গিয়ে 90% বিনিয়োগকারী টাকা হারায়, <clears throat> এটা প্রমাণিত, এটা আমার কথাটা প্রমাণিত। কিন্তু ভালো স্টকগুলোতে প্রফিট কম হয়, কিন্তু আপনার মূল টাকাটা সেভ থাকে। এটাই হচ্ছে মূল কথা। এই জন্যই ভালো স্টক নিয়ে আলোচনা করা, যাতে আপনার মূল টাকাটা মানে নষ্ট না হয়। যাই হোক, কোয়ার্টার টুতে তার ইপিএস ছিল যমুনা অয়েলের 12 টাকা 68 পয়সা, আর কোয়ার্টার টুর যে ইয়েটা ইপিএসটা হচ্ছে 12 টাকা 68 পয়সা, আর নেট অপারেটিং ক্যাশ ফ্লো হচ্ছে 74 টাকা 13 পয়সা। মানে কতটুকু ভালো হইতে পারে যে 175 টাকার শেয়ারে তার কাছে পাঁচ শেয়ারে 74 টাকা আছে, খুবই ভালো। শেয়ার সংখ্যা হচ্ছে 11 কোটি 4 লাখ, ডাইরেক্টরদের কাছে আছে 32 লাখ শেয়ার, গভর্নমেন্টের কাছে, সরকারের, এটা মূলত একটা সরকারি শেয়ার, সরকারের শেয়ার, কারণ সরকারের কাছে শেয়ার সংখ্যা আছে 6 কোটি 63 লাখ। যেমন ব্যাংকের মধ্যে যেমন রূপালী ব্যাংক আছে, সরকারের কাছে সবচেয়ে বেশি শেয়ার, ঠিক সেরকমই এখানেও ডাইরেক্টরদের কাছে আছে 32 লাখ আর গভর্নমেন্টের কাছে আছে 6 কোটি 63 লাখ, ইনস্টিটিউটগুলোর কাছে আছে 3 কোটি 8 লাখ, ফরেনারদের কাছে আছে 2 লাখ, আর পাবলিকের কাছে আছে 99 লক্ষ। পাবলিকের কাছে কিন্তু যমুনা অয়েলের 1 কোটি শেয়ারও নাই।
বেশিরভাগ হচ্ছে ইনস্টিটিউটগুলোর কাছে 3 কোটি 8 লাখ আছে। আমরা দৈনন্দিন যে বাইসেল দেখি যমুনা অয়েলের, এটা মূলত যে কোনো শেয়ারেরই আমরা যে বাইসেলটা দেখি এটা বেশিরভাগই আসে হয় ইনস্টিটিউটগুলোর কাছ থেকে, না পাবলিকের কাছ থেকে, না হয় ফরেনারদের কাছ থেকে। এই তিনটা সাইড থেকে কিন্তু শেয়ারের প্রতিদিনের ট্রানজ্যাকশান হয়। ডাইরেক্টর এবং গভর্নমেন্টের কাছে যে শেয়ারগুলো থাকে এগুলো কিন্তু ট্রানজ্যাকশান হয় না, এগুলো লকড, সিল করা। এই শেয়ারগুলো প্রতিদিন আমরা যে শেয়ারের আপ ডাউন দেখি এখানে কিন্তু এগুলো আসে না, এই লেনদেন হয় না এগুলো। যাই হোক, JAMUNA OIL এই ক্যাটাগরির স্টক, তার পেড আপ হচ্ছে 110 কোটি। লং টার্ম তার কোনো লোন নাই, একেবারে কোনো লোন নাই, জিরো লোন। শর্ট টার্মের কোনো লোন নাই, একেবারে জিরো লোন, মানে সে কোনো লোন টোন নেয় নাই, লোনের ধারে কাছে দিও নাই। তার রিজার্ভ আছে 2456 কোটি টাকা, 2456 কোটি টাকা আছে যমুনা অয়েলের রিজার্ভ তার কাছে ক্যাশ আছে। মানে কতটুকু স্ট্রং হতে পারে, ওই যে ফি বললাম না, ফিটা মানে অনেক ইম্পর্টেন্ট। যে শেয়ারের ফিটা যত কম সে শেয়ার তত বেশি রিস্ক ফ্রি থাকে। তো 2007 সালে এই শেয়ারটা পুঁজিবাজারে লিস্টেড হয়েছে। এ হচ্ছে মোটামুটি যমুনা অয়েলের ব্যাকগ্রাউন্ড। এখন আমরা ডিভিডেন্ডের দিকে যদি একটু আসি, 2021 সালে সে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে 120%, 2022 সালে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে 120%, 2023 সালে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে 130%, 2024 সালে সে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে 150%। তার সে এই পর্যন্ত গত 4 বছরে সে কোনো স্টক ডিভিডেন্ড দেয় নাই। যমুনা অয়েলের ইপিএস 21 সালে ছিল 18 টাকা 24 পয়সা, 22 সালে ছিল 16 টাকা 87 পয়সা, 23 সালে ছিল 30 টাকা 87 পয়সা, আর 24 সালে ছিল 40 টাকা। <clears throat> মানে ইপিএস যত বাড়ছে তার ডিভিডেন্ডের পলিসি তত বাড়ছে। আর net asset value NAV, net asset value যেটা সেটা 21 সালে ছিল 180 টাকা 84 পয়সা, 22 সালে ছিল 189 টাকা, 23 সালে ছিল 205 টাকা, 24 সালে ছিল 228 টাকা। মানে তার নেট অ্যাসেট ভ্যালু, সম্পত্তির পরিমাণ দিনকে দিন বাড়তেছে কিন্তু। হ্যাঁ, এটা খুবই পজিটিভ দিক যমুনা অয়েলের। তার মানে শেয়ারটার প্রাইস দীর্ঘমেয়াদে, যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে তাদের জন্য এই শেয়ারটা খুবই ভালো হতে পারে বলে আমি মনে করি, যেহেতু স্যার নেট অ্যাসেট ভ্যালুটা খুবই বাড়তেছে এবং তার ডিভিডেন্ড ইল্ড দিনকে দিন বাড়তেছে। আপনার উপরে যে গ্রাফসগুলো দেখতেছেন, উপরে লেখাই আছে ডিভিডেন্ড ইল্ড, সে কিন্তু ধারাবাহিকভাবে গত 4 বছরে 21 সালে ছিল তার 100-র উপরে, 22 সালে ছিল 100-র উপরে, 23 সালে 130, 20-30 ছিল, 24 সালে এসে সে 150, মানে পার্সেন্ট যে ইয়েটা ডিভিডেন্ডের ইয়ে দিছে পার্সেন্টেজ, তার গ্রাফ দেখা যাচ্ছে। তার মানে তার ডিভিডেন্ড ইল্ডটা খুবই ভালো, মানে ধারাবাহিকতা, যে ডিভিডেন্ড ইল্ডের যে ধারাবাহিকতা সেটা তার গতিটা ঠিক আছে।
JAMUNA OIL নিয়ে এর বাইরে যদি আমি বলতে চাই, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের অনেক স্টক আছে, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের স্টকের অভাব নাই। এখানে কয়েকটা স্টক ছাড়া বাকি সবগুলো স্টক কিন্তু প্রাইভেট সেক্টরে, যেমন বারাকা পতেঙ্গা, বারাকা পাওয়ার, আরও আছে তিতাস গ্যাসও সম্ভবত প্রাইভেট একটা স্টক। তো এর মধ্যে ভালো মানের মানে জুন ক্লোজিং শেয়ারের মধ্যে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের 3-4টা শেয়ার আছে, তার মধ্যে সবচেয়ে ভালো, তার মধ্যে JAMUNA OIL হচ্ছে অন্যতম। তো আপনারা যারা লং টার্ম ইনভেস্ট করতে চাচ্ছেন তারা এই স্টকটা দেখতে পারেন, এই JAMUNA অয়েলটা। তার প্রাইস কিন্তু খুব বেশি আপ ডাউন হয় না, তাও কিন্তু সে আপনাকে বছরে কিন্তু 20% প্রফিট দেবে। আপনি যদি সঠিক সময়, সঠিক জায়গায়, সঠিক টাইমে এই শেয়ারটাতে এই শেয়ারগুলো এন্ট্রি নেওয়ার সময় হচ্ছে, মানে ট্রেডিং শেয়ার যেগুলো সেগুলো তো হচ্ছে কি ইন্ডেক্স পড়ছে, শেয়ারও পড়ছে। আমি মনে করতেছি, মানে মনে করার উপর, মানে ট্রেডিং স্টক হচ্ছে মনে করার উপর চলে। আমি মনে করতেছি খান ব্রাদার্স ওইখানে যাবে, আমি মনে করতেছি এসপি সিরামিক ওইখানে যাবে, আমি মনে করতেছি এস আলম ওইখানে যাবে। ট্রেডিং শেয়ার চলে মনে করার উপরে, হ্যাঁ। আর ইনভেস্টমেন্ট শেয়ার চলে আমার চোখে দেখা, আমি ক্যালকুলেশন করে, হিসেব নিকাশ করে, মানে লেখাপড়া করে তারপর এখানে এন্ট্রি নেব। এটা হচ্ছে হিসেব নিকাশের ব্যাপার। আর ট্রেডিং স্টক হচ্ছে মনে করার উপর চলে। ওই তো মনে করা দিয়ে <clears throat> lakh lakh crore crore টাকা মনে করা দিয়ে আসলে মনে করার উপর ছেড়ে দেওয়া যায় না। হ্যাঁ, আপনারা মনে করার উপরে ছেড়ে দেবেন না। আর আমার সাথে যারা আসলে ইয়ে করতে চাচ্ছেন, পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন, এখানে পোর্টফোলিও ম্যানেজের বিষয়টা হচ্ছে কি, আমি ট্রেডিং করতে চাই না। অনেকে এর আমার কাছে, আমাকে দিয়ে যারা পোর্টফোলিও, তারাও অনেকে ট্রেডিং করতে চায়, ভাই কি কিনে দিয়েছেন, দাম বাড়তেছে না, এটা কিনেন, এটা কিনলে মনে হয় ভালো হবে, ওটা কিনলে ভালো হবে। আসলে ভালো কোনোটা হয় না, কিন্তু দিন শেষে ইনভেস্টমেন্ট স্টকে থাকতে হবে, আসলে এই সময় দিতে হবে, <clears throat> capital gain নেবেন, প্রফিট ইয়ে নেওয়ার দরকার নেই, ডিভিডেন্ড নেওয়ার দরকার নেই। আপনি বছরে 20% প্রফিট করলে তো হলো, 20 থেকে 30% সিস্টেম ওয়াইজ হাঁটলে কিন্তু করা সম্ভব, এটা কোনো ব্যাপার না। আমার সাথে আসলে যোগাযোগ করা উচিত এই জন্য, আপনারা যারা আমাকে দিয়ে ট্রেড করার চেষ্টা করতেছেন, আপনারা কিন্তু আমাকে জোর করে ট্রেড করাচ্ছেন, এটা আপনারা মাথায় রাখবেন। আপনারা আমাকে কিন্তু জোর করে ট্রেড করাচ্ছেন। আমি কিন্তু ট্রেড, আমি ব্যক্তিগত আমার পোর্টফোলিওতে আমি ব্যক্তিগতভাবে ট্রেড করি না। আমি চাই না আপনারাও ট্রেড করে টাকাগুলো হারান। আপনারা আমার উপর হয়তো আপনার পোর্টফোলিওর দায়িত্ব দিচ্ছেন, আমি মনে করি ওই টাকাটা আপনার যে টাকা, এই টাকা আমার টাকা মনে করে আমি কিন্তু চেষ্টা করি আপনাকে কতটুকু আমার আচরণে আপনারা বুঝতে পারতেছেন যারা করতেছেন। আমি কিন্তু সবসময় চাই যে আপনাদের টাকাটা যাতে সেফ থাকে, এবং আমার চ্যানেলটার উদ্দেশ্যই হচ্ছে এটা যে আপনাদের টাকাটা সেফ রাখেন। এই যে আমি বলি না যে কমিশন, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের পুঁজিবাজারের শেয়ারে বিনিয়োগ করবেন না, আপনারা কোম্পানিতে বিনিয়োগ করেন। এই কোম্পানিতে বিনিয়োগ যেটা, এটা হচ্ছে JAMUNA OIL. এই ধরনের কোম্পানিতে আপনারা বিনিয়োগ করবেন। পুঁজিবাজার যদি ধ্বংস হয়ে যায়, পুঁজিবাজার যদি মানে এই সাইক্লোনে উড়ে চলে যায়, ঢাকা স্টক এক্সচেঞ্জ যদি সাইক্লোনে উড়ে চলে যায়, ওই কী বলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যদি মারা যায়, তাতে আপনার কিচ্ছু যায় আসে না। JAMUNA OIL কোম্পানি যদি থাকে আপনি এখান থেকে লভ্যাংশ পাবেন, আপনি JAMUNA OIL থেকে লভ্যাংশ পাবেন, এটা হচ্ছে মূল কথা। তো সব কিছু মিলাই আমার কথা হচ্ছে আপনারা ট্রেড করবেন না, আসলে ট্রেড করে খুব ভালো কিছু হয় না, আপনার শুধু মাথায় ঘুরবে, দিন শেষে কিছু হবে না। আপনার শুধু মনে করার উপর চলতেছেন, এটা আপনার কাছে মনে হচ্ছে এটা সেল করে এটা লসে আছে, এটা সেল করে দিয়ে ওটা কিনলে মনে হয় প্রফিট হবে, অথবা ওটা প্রফিট হচ্ছে, আচ্ছা এটা সেল করে দিলাম একটু প্রফিট নিলাম, ওটা এটা কিনলে মনে হয় আরও বেশি প্রফিট হবে। মাথার মধ্যে শুধু ট্রেডিং যারা করে তাদের মাথার ব্রেনের মধ্যে শুধু সারাক্ষণ একটা জিনিসে থাকে, সেটা থাকে আমাকে এক সপ্তাহের ভিতরে প্রফিট করতে হবে, শুধু প্রফিট। মানে যারা ট্রেড, যেসব ভাইরা ট্রেড করেন ওনাদের মাথায় শুধু একটাই থাকে প্রফিট, লস যে হইতে পারে এইটা কিন্তু মাথায় থাকে না। কিন্তু দেখা গেছে লস হয়, ডাইরেক্ট লস হয়ে যায়, মানে এখানে কোনো প্রফিটের কোনো ধারে কাছেও থাকে না। কিন্তু ব্রেনে যতবার ট্রেড এন্ট্রি নেয়, একটা স্টকে যতবার এন্ট্রি নেয় ততবারে ব্রেনে থাকে যে কী বলে প্রফিট, ততবারে ব্রেনে থাকে প্রফিট। আমি আশ্চর্য হয়ে গেছি, গত একদিন বা দুই দিন আগে আমাকে এক ভাই ফোন দিয়েছে, উনি নাকি মার্কেট যদি না চলে উনি নাকি মেন্টালি অসুস্থ হয়ে যায়। রবিবার থেকে যখন 10টা বাজে মার্কেট চলে, মার্কেট ওপেন হয়, তখন উনি নাকি সুস্থ হয়ে যায়। কি ভয়ঙ্কর কথাবার্তা! তার মানে উনি কতটুকু মানে মানে ট্রেড করে যে উনি মার্কেট না চললে উনি মানে মেন্টালি আপসেট হয়ে যায়। এটা হওয়া যাবে না, এটা ইমোশনালি মার্কেট। আপনাদেরকে আমি বলি কি, মানে আপনি সব কিছু বুঝেন, সব কিছু জানেন আমার থেকে, আমি তো ভিডিও করি, আমার থেকেও আপনি বেশি জানেন, কিন্তু প্রবলেমটা হয়েছে কি, ইমোশনালি ব্ল্যাকমেলের শিকার হয়ে যাবেন। ইমোশনাল ব্ল্যাকমেল। আপনি সব জানেন, আমার থেকে পড়াশোনা, আমার থেকে জ্ঞান গরিমা, আমার থেকে অভিজ্ঞতা, সমস্ত কিছু আপনার বেশি, কিন্তু মার্কেট আপনাকে ইমোশনালি এমনভাবে ব্ল্যাকমেল করবে, আপনি গিয়ে C&D textile entry নেবেন, আপনি খান ব্রাদার্সে এন্ট্রি নেবেন, আপনি জেড ক্যাটাগরি যে শেয়ার আছে ওইখানে গিয়ে আপনাকে, কারণ এমনভাবে ইয়ে করবে, সিস্টেম করে রাখছে মার্কেটটাকে, ডিজাইনটা এমনভাবে আপনি নিজে গিয়ে ওইখানে টাকাটা এন্ট্রি করে মানে দিয়ে আসবেন, কোনো কথাবার্তা নাই, আপনার কাছে মনে হবে ওটা বাড়বে, এই মনে হবের মধ্যে থাকবেন, আর আসলে আর কিছু হবে না। তো মনে হবের মধ্যে থাকা যাবে না। আমি এখন থেকে যে স্টকগুলোতে বলবো, এই স্টকগুলোতে আপনারা এন্ট্রি নেবেন। আমার কাছে পোর্টফোলিও ম্যানেজ না করলেও সমস্যা নাই, আপনারা নিজেরাই ম্যানেজ করেন, কিন্তু এই ধরনের স্টকে এন্ট্রি নিয়ে রাখবেন। আর আমাদের সাথে পোর্টফোলিও ম্যানেজ করার অর্থ হচ্ছে আমরা আপনাদেরকে বাধ্য করবো, যে বাধ্য করবো আপনাদেরকে পোর্টফোলিও ম্যানেজ করতে দিলে বাধ্য করা হবে, আপনি এই ধরনের স্টকে এন্ট্রি নিতে হবে। কিন্তু এরপরও জোর করে এলোমেলো করে এন্ট্রি নেওয়ায় মানে পুরো পোর্টফোলিওটাকে, আপনাদেরকে একটা কথা বলে, একটা স্টক আপনি 5 মিনিটের সিদ্ধান্তে একটা স্টক আপনি এন্ট্রি নিছেন ভুল স্টকে, আপনাকে 5 বছর ওই স্টকে আটকে থাকতে হইতে পারে। 5 বছর আপনি ওখানে স্টাক হয়ে যেতে পারেন শুধু 5 মিনিটের সিদ্ধান্তে আপনি এন্ট্রি নেওয়ার কারণে। 5 বছর পর্যন্ত আপনাকে বসে থাকা লাগতে পারে। আমার কথা, যারা অনেক অভিজ্ঞ এই মার্কেটে, যারা অনেক দিন এই মার্কেটে আছেন, তারা আমি কি বলতে চাচ্ছি আপনারা ঠিকই বুঝতে পারতেছেন। আপনি 5 মিনিটের সিদ্ধান্তে একটা স্টক কিনছেন মনের আনন্দে যে কিনলাম অসুবিধা কি, হয় আপনাকে লস দিয়ে বেরোতে হবে, প্রফিট তো হচ্ছে পরের কথা, 5 বছরও আপনি আটকে থাকতে পারেন। এই 5 বছর আপনার টাকা ওখানে স্টাক হয়ে যেতে পারে, সুতরাং সাবধান। অথচ এই ধরনের স্টকে কিন্তু 5 বছর আটকে থাকার দরকার নাই JAMUNA OIL-এ। আপনি এখানে 6 মাস পর্যন্ত কি বলে সুন্দর করে যদি সময় দেন, আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন এই জন্য আপনার সাপোর্ট কোথায়, রেসিস্ট্যান্স কোথায়, এবং আপনি যাতে অন্যদিকে চলে না যান, আপনাকে যাতে আমরা মানে থামাই রাখতে পারি, এই জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। কিন্তু আপনি সব বুঝেন, সব ঠিক আছে। তো সব কিছু মিলাই আমি JAMUNA OIL নিয়ে এটুকু বললাম যে পুঁজিবাজার তালিকাভুক্ত এই মুহূর্তে আমি যদি 10টা না, আমি যদি 5টা স্টক নিয়ে আসি, মানে আমি তার মধ্যে অন্যতম একটা রাখ, 5টা বলাটা ঠিক হবে না, 10টা স্টকের মধ্যে একটা স্টক হচ্ছে JAMUNA OIL এই মুহূর্তে। আর একটু সময় দিতে হবে, এখনও এন্ট্রি নেওয়ার সময় হয় নাই, একটু মানে আর একটু সময় দেওয়ার একটা ব্যাপার আছে। আস্তে আস্তে হয়তো একটা দুইটা করে করে আপনারা পজিশন ট্রেড যেটাকে বলে সেটা করতে পারেন, কিন্তু হাই ভলিউমে এন্ট্রি নেওয়ার সময় আর একটু সময় দিতে হবে। ভালো থাকবেন সবাই। JAMUNA OIL-কে নিয়ে আপনারা একটু চিন্তা ভাবনা করবেন, ভালো করে অ্যানালাইসিস করবেন। তাদের গুগলে গিয়ে আপনি সার্চ করে দেখবেন JAMUNA OIL-এর কোম্পানি কী, তাদের উৎপাদন কী, তারা কী করে, তাদের কাজ কী। অয়েল কোম্পানি আপনারা জানেন, সে JAMUNA OIL লেখাই আছে। তো যাই হোক, আপনারা পুরো বিষয়টা দেখবেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর আশা করি সবাই ঈদের ছুটি আনন্দ ভালোভাবে উপভোগ করতেছেন পরিবারের সাথে। আসসালামু আলাইকুম।